তো ইন্টারের পর মানে HSC-র পর ইন্ডিয়াতে অ্যাডমিশন নেবেন। তো রিসেন্টলি অনেক স্টুডেন্ট বাংলাদেশে ইন্টার কমপ্লিট করলো, যদিও কিছুদিন আগেই করলো, বাট এখন ভাবতেছেন যেহেতু বাংলাদেশের সব পাবলিক পরীক্ষাগুলো কমপ্লিট হয়ে গেছে এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট টিকতে পারেননি, সো ওনারা ভাবতেছেন যে বিদেশে আসবেন। এর মধ্যে অনেক স্টুডেন্ট ইন্ডিয়াতে পড়তে আসবেন। সো ইন্টারের পর ইন্ডিয়াতে ভালো ভালো ইউনিভার্সিটি কোথায় পাবেন? যেহেতু আমার পুরো চ্যানেলটা প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে, সো আমার পুরো ভিডিওগুলো, পুরো ইউনিভার্সিটিগুলো প্রাইভেট ইউনিভার্সিটি কেন্দ্রিক হবে। যে কথাগুলো বলবো বা যে ইউনিভার্সিটিগুলো দেখাবো সব প্রাইভেট, ওকে? তো ভালো ভালো ইউনিভার্সিটি কোথায় পাবেন? সর্বপ্রথম আপনি আপনার সাবজেক্ট সিলেক্ট করুন যে আপনি কোন সাবজেক্টটাতে পড়বেন। লাইক মনে করুন যে ইঞ্জিনিয়ারিং পড়লেন, তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোন কোন ইউনিভার্সিটি বেটার আছে। অনেকে ওয়ার্ল্ড র্যাঙ্ক খোঁজে, কেউ আর আবার কান্ট্রি র্যাঙ্ক দেখে। সবথেকে বেটার অপশন এটাই যে হচ্ছে যেই সাবজেক্টটা আপনি চাচ্ছেন, না কান্ট্রি র্যাঙ্ক, না ওয়ার্ল্ড র্যাঙ্ক, না হচ্ছে আপনার আদার্স র্যাঙ্ক না দেখে ওই সাবজেক্টটার জন্য স্পেসিফিক কোন ইউনিভার্সিটিটা বেস্ট হবে সেই ইউনিভার্সিটিটা দেখুন। তো এরকমই আমি বেশ কয়েকটা ইউনিভার্সিটি সাধ্যের মধ্যে নিয়ে আসতেছি। সেটা হচ্ছে যদি একদম ভালো র্যাঙ্কের মধ্যে দেখেন ফার্স্ট ওরকম নাম্বারে, সেক্ষেত্রে চণ্ডীগড় ইউনিভার্সিটি দেখা যেতে পারে, যেটা লোকেটেড আপনার পাঞ্জাবের দিকে। ওখানে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, মেডিকেল রিলেটেড মানে হচ্ছে প্যারামেডিক্যালের সব সাবজেক্ট, arts এর, signs এর, commerce এর সব সাবজেক্ট পেয়ে যাবেন এবং খরচগুলো অ্যাফোর্ডেবলের মধ্যে হবে, 4-5 লাখ বা হচ্ছে 3-4 লাখের মধ্যে, ডিপেন্ড অন সাবজেক্ট, ওকে। তারপর দিল্লিতে স্পেশালি যদি আপনি আসেন, সেক্ষেত্রে Sharda university, Noida international university এগুলোতে আছে এবং খরচগুলো অ্যাফোর্ডেবল হবে। কিন্তু আবার সাউথের দিকে যদি আপনি যান, অনেকে সাউথ লাভার আছে, তো SRM university আছে সারদের মধ্যে। অনেকে বলবে যে ভাই ভালো ইউনিভার্সিটির মধ্যে তো হচ্ছে VIT আসে, SRM এর মেইন ক্যাম্পাস চেন্নাই আসে। দেখুন আমি সাধ্যের মধ্যে বলছি, এই জায়গায় একদম হাইলি বাজেটের মধ্যে নয়, কারণ ওগুলাতে খরচ আপনার 30-40 লাখের উপর চলে যাবে। অনেকে বলবে ভাই এই টাকা দিয়ে আমি ইউরোপ, কানাডাতে পড়বো, অস্ট্রেলিয়াতে পড়বো। এই জন্য অ্যাফোর্ডেবলের মধ্যে মানে 4-5 লাখ 6 লাখের মধ্যে SRM AP campus, সেখানে দেখতে পারেন ইঞ্জিনিয়ারিং আপনার প্রায় কত 5 লাখ 6 লাখের মধ্যে হয়ে যাবে ওভারঅল। অন্যান্য সাবজেক্টে 3-4 লাখের মধ্যে কভার করতে পারবেন, হোস্টেল ম্যান্ডেটরি, ওকে। তারপর SR university আছে হায়দ্রাবাদের দিকে, ওটাতে সবথেকে খরচ কম। যদি আপনি ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্টে উঠান না কেন, হোক সেটা সিএসসিতে আপনার 8.5 লক্ষ হোস্টেল সহ, মানে একদম সবথেকে কম খরচ। যদি ভালো ইউনিভার্সিটি সাউথের দিকে যান SRA যেতে পারবেন। অন্যান্য সাবজেক্টগুলোতে 5 লাখ থেকে 6 লাখ 7 লাখ পর্যন্ত থাকা খাওয়া সহ এভরিথিং 4 বছরের বিশাল একটা আর কি বলা যায়। দেন দিল্লির দিকে আরও কিছু আছে, মানব রচনা ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক ইউনিভার্সিটি পাবেন। এবং সবথেকে কম খরচে যদি আপনি চান একদম সীমিত টাকার মধ্যে IIT Bhaddal technical campus, যেটা পাঞ্জাবে লোকেটেড, সেটাতে করতে পারবেন। এখানে ইঞ্জিনিয়ারিং আছে, Pharmacy আছে, আপনার BBA আছে, বিকম আছে, হোটেল ম্যানেজমেন্ট পর্যন্ত আছে, 1 লাখ থেকে শুরু করে 3-4 লাখ পর্যন্ত, ডিপেন্ড অন সাবজেক্ট। ইঞ্জিনিয়ারিং 2 লাখ থেকে 2.5 লক্ষ, BBA 1 lakh, hotel ম্যানেজমেন্টে 2 লাখের মতো খরচ, এরকমই ডিপেন্ড করবে কোন সাবজেক্টে পড়তেন সেটা অনুযায়ী। Hostel first year mandatory, second year থেকে আপনি যে কোনো জায়গায় থাকতে পারবেন, বাইরে থাকতে পারবেন, খরচগুলো এভরিথিং। তো এরকমই হচ্ছে ইউনিভার্সিটি আছে। এবং স্পেশালি দিল্লিতে যদি একদম ভালো একটা ইউনিভার্সিটি চান তবে সেক্ষেত্রে গালগোটিয়া ইউনিভার্সিটিটা দেখতে পারেন, এটা একদম ওয়ান অফ the best, মানে সেরাতে রাখবো আমি। এটার স্পেশালি সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন, কোনো এক্সাম লাগবে না, সবগুলোই প্রাইভেট ইউনিভার্সিটি। ডকুমেন্টস কী কী লাগবে এরপরের ভিডিওতে আমি ডকুমেন্টস নিয়ে এবং প্রপার অ্যাডমিশন ফিস কত এ নিয়ে ভিডিও বানাবো। তো এই হলো প্রপার কয়েকটা ইউনিভার্সিটি একটা উদাহরণ দিলাম যেগুলোতে দেখতে পারেন। এর বাইরেও আরও অনেক ইউনিভার্সিটি আছে, আপনার পছন্দ মতো আপনি আসতে পারেন, কিন্তু কলকাতাতে ট্রাই করবেন কলকাতা থেকে দিল্লির দিকে আসতে, খরচও কম হবে, ভালো ইউনিভার্সিটি পাবেন, সব দিক দিয়ে আপনারই বেনিফিট হবে। শুধু রিলেটিভ আছে এই চক্করে টাকা নষ্ট করে লাভ নেই। আর সরাসরি যদি ভর্তি হতে চান, ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে চান, আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমি নিজেও আবেদন করে দিই, নিজেও অ্যাডমিশন করাই। সব ইউনিভার্সিটিগুলোতে আমার স্ট্রং টাই আপ আছে। ইভেন কি আইআইটি বাদ্দলের অফিসিয়াল বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ আমি এবং আরেকজন আছেন নিশাদ রহমান, তার আইআইটি বাদ্দলের অফিসিয়াল পেজে আপনি দেখতে পারেন যদি কম টাকায় সেখানে আসেন। ওকে, আর যদি সারদা গলগোটিয়া হোক, এনআইইউ হোক, মানব রচনা হোক, SR university, SRM AP campus, Chandigarh university, নিজেও রানিং স্টুডেন্ট, সেটাতে যদি চান আমার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আর ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য পুরো সহযোগিতা থাকবে, এক টাকাও আমি নেই না কারো কাছ থেকে। আর একটা রিকোয়েস্ট থাকবে তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খরচ এভরিথিং নিয়ে। তো সাবস্ক্রাইব প্লিজ প্লিজ প্লিজ।